রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকেই ৫০০ কোটি টাকা আত্মসাৎ করেছে শেখ হাসিনার পরিবার। এবং এই একের পর এক কিন্তু এভাবে বের হয়ে আসছে যে এই পতিত স্বৈরাচার শেখ হাসিনা তার যত কুকীর্তি বা তার পরিবারের সদস্যরা যে ধরনের কুকীর্তি করেছে, কারণ আমরা তো আরো আগে থেকেই বলতাম যে সজীব ওয়াজেদ জয় সে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছে বিদেশে। তো সেটা সপক্ষে তো ওইভাবে কোনো এভিডেন্স মানে ছিল না বলে তারা আমাদের কথাগুলোকে চ্যালেঞ্জ করতো। কিন্তু এখন কিন্তু বিভিন্ন রিসার্চ বা বিভিন্ন অ্যানালাইসিস থেকে কিন্তু এগুলো তথ্য প্রমাণ সহ বের হয়ে আসছে যে কোন প্রজেক্ট থেকে তারা কত টাকা করে আত্মসাৎ করেছে। তো তারই একটি জ্বলন্ত উদাহরণ হয়ে যাচ্ছে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, যেখান থেকে তারা এই এক প্রকল্প থেকে ৫০০ কোটি টাকা আত্মসাৎ করেছে এই শুধুমাত্র শেখ হাসিনার পরিবারের সদস্যরা। তো এই যে শেখ পরিবারের যে বিষয়গুলো যে সামনে আসছে বা আগামী দিনে আরো আসবে, তো আপনার কি মনে হয় যে এরপরে আর এই দেশের রাজনীতিতে তারা রাজনীতি করার কোনো স্কোপ আছে? কারণ এখন তো যেটা আমরা প্রত্যাশা করছি যে তাদেরকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হোক, পাচারকৃত অর্থ এটা দেশে ফেরত আনা হোক। তাহলে আমাদের দেশের অর্থনীতি যেটা একটা স্থবির হয়ে আছে, অর্থনীতি আবার নতুন করে একটা গতি পাবে যদি আমরা এই শেখ পরিবারের চোরদের টাকাগুলো আমরা যদি ফেরত আনতে পারি। এ ব্যাপারে আপনি কি বলবেন?
একটা কথা, আজকে শো শুরু করার আগে টিটো রহমান একটা মিলিয়ন ডলারের মন্তব্য করেছে। আমি এই মন্তব্যটাকে আমি একটু আলোচনা করতে চাই। টিটো রহমান বলেছে, হাজার হাজার মামলা হচ্ছে এখানে সেখানে, যেভাবে মামলা হচ্ছে দেখা যাচ্ছে 111 এর সরকারের সময় যেভাবে এখানে সেখানে মামলা হয়েছে, পরবর্তী সময় সব মামলাগুলো হারিয়ে গেছে, কোনো মামলার বিচার হয় নাই, শুধু বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে হাজতে পড়া হয়েছে। এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এখানে যে টাকা চুরি করেছে, তছরূপ করেছে, এক্ষেত্রে সরকারকে ইনিশিয়েটিভ নিতে হবে। সরকার বাদী হয় কেন? আরো একটা কথা আছে, আজকের মাত্র 24 তারিখ, উনি দায়িত্ব নিয়েছে 8 তারিখ, তাতে কয়দিন? 16 দিন। এই 16 দিনে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমরা কোনো ম্যাজিক আশা করছি না। কিন্তু একটা জিনিস সাকিব আপনি ঠিক বলেছেন, মুজিব পরিবারের সদস্যরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 500 কোটি টাকা যে চুরি করেছে, এইখানে টাকা চুরি দিয়ে টিউলিপ সিদ্দিক ঘোড়ামুখো হারামজাদি লন্ডনে এমপি হয়েছে এই টাকা দিয়ে। এই টাকা দিয়ে এই ঘোড়ামুখী হারামজাদি তার পার্টিকে ডোনেশন দিয়ে, আকাশচুম্বী ডোনেশন দিয়ে মন্ত্রিত্ব বাগিয়েছে, ইনভেস্টিগেশনের মধ্যে ঢুকেছে। হাসিনা মানে বিলিয়ন ডলার বিলিয়ন ডলার চুরি করে কি করেছে? তার ছেলেকে বিলিয়নিয়ার বানিয়েছে এবং আমেরিকায় তাকে আইনের মারপ্যাচের মধ্যে ফেলে এখন কান্নাকাটি শুরু করেছে ক্ষমতায় হারানোর আগে যে আমার ছেলেকে যেন ঠিক মতো এই টাকা পয়সা ফেরত দেওয়া হয়, আমার ছেলের অবস্থা যেন নর্মাল করা হয়। এখন কথা হচ্ছে এর একটা বিচার করতে হবে। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিশ্চয়ই বাংলাদেশের কোন একটা মিনিস্ট্রির আন্ডারে, নিশ্চয়ই কোন একটা কর্পোরেশনের আন্ডারে, গভর্নমেন্ট, শিল্প মন্ত্রণালয়, জ্বালানি, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়, সরকারের তরফ থেকে আজকের না হলেও আমি নিশ্চিত সাকিব এটার উপরে সরকার বাদী হয়ে মামলা করবে এবং এই মামলায় মুজিব পরিবারের প্রত্যেকটা লোককে ইনক্লুড করা হবে। কিন্তু আরো একটা মজার কথা আপনাদেরকে আমি বলি, বাংলাদেশের ভাই বোনেরা এবং বাংলাদেশের আন্দোলনরত ছাত্ররা, আপনারা সবাই হাসিনা হাসিনা হাসিনা, কিন্তু কমলা রানী সাহা অথবা রেহানা শেখ একে আপনারা কিন্তু সবাই ভুলে যাচ্ছেন। এই কমলা রানী সাহা ছিল 50%, অর্থাৎ দুর্নীতির 50%-এর বেনিফিশিয়ারি এই কমলা রানী সাহা অথবা ওরফে রেহানা শেখ। এই রেহানা শেখের নাম আমি কোথাও দেখছি না, রেহানা শেখকে নিয়ে কারো কোনো পোস্ট দেখছি না, রেহানা শেখের উপরে আমি কোনো মামলা দেখছি না। এখন বাংলাদেশের লোকজনরা রেহানা শেখ এবং জয়ের উপরে কেন মামলা করছে না? সাবজেক্ট একটু কিন্তু ইন্টারেস্টিং। আপনারা কি জয়ের কথা ভুলে গেছেন? এই মামলাটা কেন হচ্ছে না? হাসিনা শেখ বলেছে জয় কোনো বেতন নেয় না, অথচ জয়কে প্রতি মাসে $2 লক্ষ ঊর্ধ্বে পয়সা দেওয়া হতো। এই পয়সার হিসাব নেওয়া হচ্ছে না কেন? এটাকে ইনভেস্টিগেট করা হচ্ছে না কেন? শ্বেতপত্র কেন প্রকাশ পাচ্ছে না? কেন করা হচ্ছে না? এখনো হয় নাই, কিন্তু ভবিষ্যতে হবে আমি এটা আশা করি। কারণ এই সরকারের মেয়াদ হয়েছে মাত্র 16 দিন। তারা এটার দিকে দৃষ্টি দিবে এবং যত অপকর্ম করেছে এগুলো বেরিয়ে আসবে, ইনক্লুডিং আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে কিভাবে খুন করা হয়েছে, ইনক্লুডিং 57 জন অফিসারকে বিডিআর পিলখানায় কিভাবে হত্যা করা হয়েছে, ইনক্লুডিং বঙ্গবন্ধু স্যাটেলাইট উড়ানোর নাম করে কত টাকা, কত শ মিলিয়ন ডলার চুরি করা হয়েছে। আজ অবধি আমরা সরকারের কাছ থেকে জানতে চাই ওই স্যাটেলাইট কোথায়, ওর মেইনটেনেন্স এখন কে দেয়, এই মেইনটেনেন্সের জন্য সরকার এখন পয়সা দেবে কিনা, এই বিষয়গুলো নিয়ে সরকার ইনভেস্টিগেট করবে, ভবিষ্যতে করবে। তো এই মুহূর্তে করছে কিনা আমার জানা নাই, কিন্তু তাদের কর্মকাল মাত্র 16 দিন। সোফার ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক ভালো করছে, ইনশাল্লাহ উনি আরো ভালো করবে। Failure is not an option, আমি জানি এটা নিয়ে উনি সামনে এগিয়ে যাবেন।